আসসালামু আলাইকুম। এতদিনে আপনারা যারা Tomarket এয়ারড্রপে কাজ করেছিলেন, অলরেডি সময় চলে এসেছে আমাদের এই টোকেনগুলো উইথড্র করার মাধ্যমে টাকা নেওয়ার। হ্যাঁ, এখন এই উইথড্রটা আপনি কিভাবে দিবেন আজকের এই ভিডিওতে আপনাদের এটাই দেখাবো। তো শুরুতে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আপনার টেলিগ্রামটা ওপেন করবেন। ওপেন করার পর টু মার্কেটে আপনি চলে আসবেন, স্ক্রিনে যেমনটা দেখতে পারতেছেন। তো এরপর আমরা এখান থেকে দেখতে পারবেন অ্যাসিডস রয়েছে, এই অ্যাসিডে একটা ক্লিক করে দেব। তো ক্লিক করার পর আপনারা এইখান থেকে দেখতে পারবেন ডিপোজিট টু CEX, এখান থেকে গ্যাস ফি একদমই নেই। তো আমরা এখান থেকে কিসে নেব, Bitget নিয়ে নেব। তো এজন্য কিন্তু অবশ্যই আপনাকে একটা Bitget অ্যাকাউন্ট থাকতে হবে। আর Bitget অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে, আমি আপনাদের সুবিধার্থে সেই ভিডিওর লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো এখান থেকে ভিডিওটা দেখে নেবেন। আর এই রিলেটেড প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য বা টেলিগ্রাম থেকে আপনি যদি টাকা ইনকাম করতে চান, কীভাবে কী করবেন না করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে যুক্ত হতে হবে। আমরা যে আপনাদের ডিরেকশন দিব সে অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনি ভালো পরিমাণে একটা টাকা কিন্তু এখান থেকে পেতে পারেন। তো আমি এখান থেকে গোতে সিলেক্ট করে দিচ্ছি, তারপর এখান থেকে skip and start P deposit আমি এখান থেকে ক্লিক করে দিলাম। তারপর নিচের দিকে দেখতে পারবেন নেক্সট নামে একটা অপশন আছে, নেক্সটে একটা ক্লিক করে দিচ্ছি। এখন এইখানে হচ্ছে আমাদের মূল বিষয়, দেখতে পারবেন ডিপোজিট অ্যামাউন্ট। তো আপনি কত টোকেন পেয়েছেন সেই টোকেনটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এজন্য এখান থেকে আমরা ম্যাক্সে ক্লিক করব। ম্যাক্সে ক্লিক করার পর কত আমরা টোকেন পেয়েছিলাম এই টু মার্কেটে কাজ করার পর, ঠিক আছে, তো সেটা এখান থেকে কিন্তু দেখাচ্ছে। এখন এখান থেকে দেখতে পারবেন এই যে যেহেতু আমরা বিটগেটটা দিয়েছি এবং এটা বিটগেটে নিতে হবে, দেখতে পারবেন ইউআইডি দেওয়া রয়েছে। এই ইউআইডি কোথায় পাবো? হ্যাঁ, ধরেন আপনার একটা অ্যাকাউন্ট আছে, যদি অ্যাকাউন্ট থেকে থাকে তো সেক্ষেত্রে আপনি সরাসরি আপনার Bitget অ্যাপটা ওপেন করবেন। বিটগেটটা যখন আপনি ওপেন করবেন সরাসরি আপনার প্রোফাইল সেকশনে চলে আসবেন। আমি এখান থেকে প্রোফাইল সেকশনে চলে আসতেছি। আসার পর এখানে দেখতে পারবেন একটি ইউআইডি আছে, এটার পর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন অলরেডি এটা কিন্তু আমাদের কপি হয়ে গেছে। তো আমি এই পেজটাতে আবার চলে আসবো। পেজটাতে চলে আসার পর এখান থেকে পেস্ট করে দেব, আমাদের ইউআইডি কিন্তু এখান থেকে চলে আসলো। এখন এখান থেকে দেখতে পারবেন যে Bitget ডিপোজিট অ্যাড্রেস, তো এই অ্যাড্রেসটা কোথায় পাবো? আমাদের চলে আসতে হবে আবার সেই বিটগেটে। শুরুর দিকে এই প্রথমে দেখতে পারবেন ডিপোজিট অ্যাড্রেস নামে একটা লেখা আছে, যদি আপনার থাকে সরাসরি ওটাতে ক্লিক করবেন, আর যদি না থাকে তাহলে এই যে অ্যাড ফান্ডস এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পারবেন নিচের দিকে ডিপোজিট ক্রিপ্টো নামে একটা অপশন আছে, এই অপশনটাতে আপনি একটা ক্লিক করে দিবেন। তারপর এইখান থেকে আপনি হচ্ছে Tomarket লিখে সার্চ করবেন। আমি এখান থেকে লিখলাম Tomarket, Tomarket লেখার সাথে সাথে দেখতে পারবেন এটা চলে আসছে, কোন নেটওয়ার্ক এটাও কিন্তু এখান থেকে দেওয়া আছে। এখন আমাদের কাজ হচ্ছে কি, এই যে একটা অ্যাড্রেস, এই ডিপোজিট অ্যাড্রেসে দেখতে পাবেন ডিপোজিট অ্যাড্রেস, এই ডিপোজিট অ্যাড্রেসটা এখান থেকে কপি করবে, এখান থেকে ক্লিক করবেন, আপনার এটা কপি হয়ে যাবে। আচ্ছা, তো এই অপশনটাতে আমি চলে আসলাম। এখন এই যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসে আপনি এখান থেকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন সাবমিট নামে একটা অপশন আছে, সাবমিটে আমরা ক্লিক করে দেব। আচ্ছা, তো নিচের দিকে দেখতে পারবেন আবার সাবমিট দেওয়া রয়েছে। দেওয়ার পর এখান থেকে কনফার্ম লেখা রয়েছে, কনফার্ম একটা ক্লিক করে দেবো। ওকে, এখান থেকে দেখতে পারবেন যে আমার সাকসেসফুল দেখিয়ে দিয়েছে। তো এই যে উইড্রোটা, এই উইড্রোটা যদি আপনি এক্সচেঞ্জার সাইডে করেন তাহলে হচ্ছে আপনার 18 ডিসেম্বর দুপুর 2টা পর্যন্ত আপনি করতে পারবেন, ঠিক আছে। আর এখানে যদি আপনি Bitget ওয়ালেটে করেন তো সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন 19 তারিখ পর্যন্ত করতে পারবেন এবং সময়টা কিন্তু সেম আছে। তো আমরা প্রত্যেকে আশা করি Bitget এক্সচেঞ্জারে আমরা করে নিব। তো যেহেতু আমাদের কাছে এখনও সময় আছে, যদি আপনার অ্যাকাউন্ট খোলা না থাকে Bitget এক্সচেঞ্জারে, অবশ্যই এক্সচেঞ্জারের অ্যাকাউন্টটা খুলে তারপর আপনি উইথড্রটা দিয়ে দিবেন। তো এই ছিল আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা। আশা রাখি কীভাবে আপনার উইথড্র দিতে হয় এটা দেখিয়ে দিলাম। এবং আগামী 20 তারিখে এটা কিন্তু লিস্টিং ডেট। তো এই টোকেনগুলো কিন্তু আমাদের এই বিটগেটে এক্সচেঞ্জার সাইটে চলে আসবে, এখান থেকে হচ্ছে আমাদের আবার সেল করে টাকা নিতে হবে। তো এটা কিভাবে করবেন এটা 20 তারিখে এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা রাখি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।